নমস্কার বন্ধুরা, বাণী কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। হিন্দুদের পৌরাণিক কাহিনীগুলি যেমন সুন্দর তেমনই তা নানা রকম রহস্য ও রোমাঞ্চে ভরপুর। এই কাহিনীগুলি শুনতে অনেক মানুষই খুব পছন্দ করেন। তাদের উদ্দেশ্যে এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন গল্পগুলি শুনিয়ে থাকি। বন্ধুরা, প্রতিটি মানুষের জীবন নানা রকম রহস্যে মনকে মোড়া থাকে। আগামীকাল আমাদের জীবনে কি হবে আমরা কেউই তা জানি না। আর আমাদের জীবনে সবথেকে বেশি রহস্যময় হলো মৃত্যু। মানুষের মৃত্যু কেন হয়, মৃত্যুর পর আত্মা কোথায় যায় এবং আত্মার সাথে কি হয়, মৃত্যুর পর জীবাত্মা কি আবার জন্মগ্রহণ করে, জন্ম নিলেও কী রূপে সে জন্ম নেয়, এই নিয়ে আমাদের জানার আগ্রহের শেষ নেই এবং এগুলি নিয়ে বিভিন্ন ধরনের লোককাহিনী প্রচলিত আছে। তেমনই একটি কাহিনী আজকে আপনাদের শোনাব। সংস্কৃত ভাষায় রচিত বৈষ্ণব ধর্মগ্রন্থ গরুড় পুরাণ হল হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের অন্যতম। এই গ্রন্থে হিন্দু দেবতা বিষ্ণুর লীলা এবং সকল হিন্দু দেবদেবীরই মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। গরুড় পুরাণ গ্রন্থটি দুটি অংশে বিভক্ত। প্রথমটি পূর্বখণ্ড বা পূর্বভাগ এবং দ্বিতীয়টি উত্তরখণ্ড বা পরবর্তী ভাগ। উত্তরখণ্ড প্রেতখণ্ড বা প্রেতকল্প নামেও পরিচিত। হিন্দু বাড়িতে যখন কেউ মারা যায় তখন প্রেতখণ্ড পাঠ করা হয়। এই পুরাণে শ্রাদ্ধ, তর্পণ, মুক্তির উপায় ইত্যাদির বিস্তৃত বর্ণনা রয়েছে। ব্যক্তি মৃত্যুর পর কি হয়ে জন্ম নেবে তা গরুড় পুরাণের পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণে দেখা যায় বিষ্ণুর বাহন গরুড় মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত ঘটনাবলী ঘটে গেছে সে সম্পর্কে যে তথ্য বিষ্ণুর কাছে পেয়েছেন তা ঋষি কশ্যপকে বর্ণনা করেছেন। কাশ্যপ সেই সমস্ত কিছু বর্ণনা করেছেন ঋষি ব্যাসের নিকট। তারপর ব্যাসদেব গরুড় পুরাণ রচনা করেছেন। এই পৃথিবীতে যার জন্ম হয় তাকে মৃত্যুবরণ করতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী প্রতিটি প্রাণীর মৃত্যুর পর তার আবার নতুন রূপে জন্ম হয়। এই জন্মের কর্মই নির্ধারণ করে পরের জন্মে সে কী রূপে জন্ম নেবে এবং তার জীবন কেমন হবে। মানুষ তার সারা জীবনে যে কর্ম করে তার ফলভোগ যদি এই জন্মে শেষ না হয় তবে তা পরের জন্মেও ভোগ করতে হয়। যতদিন না এই কর্মফল ভোগ সম্পন্ন হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়। কর্মফল ভোগ শেষ হলে সে মোক্ষ লাভ করে। গরুড় পুরাণে মৃত্যুর পর মানুষের আত্মার সাথে কি কি হয় তারই বর্ণনা আছে। মানুষ তার জীবনে যেসব খারাপ কাজ করে তাই গরুড় পুরাণে পাপ বলে বিবেচিত হয়েছে এবং মনুষ্যকৃত ভালো কাজগুলি পুণ্যকর্ম হিসাবে গণ্য করা হয়েছে।
কিছু কিছু মানুষ জন্ম থেকে নানা রকম শারীরিক ত্রুটি নিয়ে জন্ম নেয়। কেউ হয় অন্ধ, কেউ বা বোবা, কেউ বা বিকলাঙ্গ। মনে করা হয় পূর্বজন্মের পাপের ফল ভোগ করার জন্যই এই সব ত্রুটি নিয়ে তারা জন্মগ্রহণ করে। মাতৃগর্ভে শিশুর পূর্বের জন্মের কথা মনে থাকে, কিন্তু জন্মের সাথে সাথে সেই সব কিছু ভুলে যায়। মোট চুরাশি লক্ষ যোনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মানুষ্যরূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে কুড়ি লক্ষ বার জন্ম হয় বৃক্ষজনিতে। এই জন্মে রোদ, ঝড়, বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয়। নয় লক্ষ বার জন্ম হয় জলচর রূপে। এই রূপে একজনের মাংস আরেকজন ভক্ষণ করে জীবন রক্ষা করে। কৃমি বা কীটপতঙ্গজনিতে এগারো লক্ষ বার জন্ম হয়। দশ লক্ষ বার পাখি রূপে এবং পশুজনিতে জন্ম হয় তিরিশ লক্ষ বার। তারপর মানব রূপে জন্ম চার লক্ষ বার। এবার আলোচনা করা যাক কোন পাপে কোন জন্ম পাওয়া যায়। গরুড় পুরাণ থেকে জানা গেছে, যে ব্যক্তি ইহজন্মে তার পিতামাতার অবজ্ঞা করেন, তাদের কষ্ট দেন, অসম্মান করেন, পরের জন্মে সে কচ্ছপ জনিতে জন্মগ্রহণ করেন। কচ্ছপের জীবন অনেক দীর্ঘ হয়। এই দীর্ঘ জীবনে সে নানা রকম কষ্ট ভোগ করতে থাকে। যদি কোনো ব্যক্তি তার বন্ধুকে ঠকায়, তার সঙ্গে ছল বা প্রতারণা করে, তাহলে তাকে চিল শকুন রূপে জন্মগ্রহণ করতে হয়। এই রূপে পরের জন্মে সেই ব্যক্তি দূরে পাহাড়ে একাকী জীবন কাটায় এবং মৃত প্রাণীর মাংস খেয়ে তাকে পেট ভরাতে হয়। কিছু কিছু মানুষ আছে যারা নিজের ধর্ম এবং অন্যান্য অন্য সকল ধর্মকে সম্মান করে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা অন্যের ধর্মকে অসম্মান করাকেই সম্মানের মনে করে, এমনকি নিজের ধর্মকেও কেউ কেউ সম্মান করে না। এই ধরনের মানুষ পরের জন্মে কুকুর রূপে জন্মগ্রহণ করে। এরা অযথায় সবসময় চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু এদের কথা কেউ শোনে না। এই সংসারে অনেক মানুষ আছে যারা খুবই জ্ঞানী এবং খুবই বুদ্ধিমান। এমনই কিছু মানুষ তাদের বুদ্ধি ও জ্ঞান দ্বারা অন্যের সাহায্য করে, কিন্তু কিছু মানুষ আছে যারা এই বুদ্ধিকে অন্যকে ঠকাতে কাজে লাগায়। যারা এমন কাজ করে তারা পরের জন্মে পেঁচা রূপে জন্মগ্রহণ করে। সারা জীবন নিজের কাজের জন্য অনুশোচনা করতে থাকে। মহর্ষি বেদব্যাসের তথ্য অনুযায়ী যে ব্যক্তি ইহজন্মে কোনো কিছু চুরি করে, সেই ব্যক্তি পরবর্তী জন্মে পক্ষীজনিতে জন্মগ্রহণ করে। আবার সুগন্ধি দ্রব্য চুরি করার অপরাধে ছুঁচো রূপে জন্মগ্রহণ করতে হয়।
যদি কোনো ব্যক্তি স্ত্রীর অমর্যাদা অনাদর করে, জোর করে তার সতীত্ব হরণ করে, তবে সেই ব্যক্তি পরজন্মে কুকুর, শেয়াল, সাপ জনিতে জন্মগ্রহণ করে। তাই ব্যাসদেব সর্বদা স্ত্রী জাতির প্রতি সম্মান প্রদর্শন করতে বলেছেন। কোনো স্ত্রী যদি নিজের জীবনসঙ্গীকে ঠকিয়ে পরকীয়ায় লিপ্ত হয়, তবে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তারপর সে টিকটিকি বা বাদুর জনিতে জন্মগ্রহণ করে। এই রূপে জীবন কাটানোর পর মানুষ রূপে জীবন কাটানোর সুযোগ পায় সে। এইভাবে খুবই কষ্ট করে তবেই মনুষ্য জন্ম পাওয়া যায়। কিন্তু কিছু ব্যক্তি আছে যারা হতাশায় ভুগতে থাকে, ফলে তারা আত্মহত্যা করে। সেই সমস্ত মানুষের সর্পজন্ম হয়। আবার যেসব ব্যক্তিরা ইহজন্মে বড় ভাইয়ের অনাদর করে, অবজ্ঞা করে, সেই সব ব্যক্তিরা পরবর্তী জন্মে কৌঞ্চ নামক পক্ষী হয়ে জীবন কাটায়। যারা খুন, ডাকাতি, চোরা শিকারের মতো কাজ করে, পরের জন্মে ছাগল হয়ে জন্মাতে হবে এবং কসাইয়ের হাতে প্রাণ দিতে হবে। এবার আসি কোন জন্মের পর মনুষ্য জন্ম পাওয়া যায়। সবচেয়ে প্রথমে জীবাত্মা বৃক্ষজনিতে জন্ম লাভ করে। এই জনিতে মোট কুড়ি লক্ষ বার জন্ম হয়। প্রথমে সে নানা রকম লতাপাতা, বড় বড় গাছপালা রূপে জন্ম নেয় এবং রোদ, ঝড়, বৃষ্টিতে সে কষ্ট ভোগ করে। অবশেষে সে তুলসী রূপে জন্ম নেয়। তুলসী রূপে জন্মানোর পর সে জলচর জনিতে প্রবেশ করে। এই জনিতে সে নয় লক্ষ বার জন্ম নেয়। মাছ, কুমির, কচ্ছপ ইত্যাদি রূপে সে জন্ম পেতে থাকে। এখানে বড় বড় প্রাণীরা তাদের হত্যা করে খাদ্য হিসাবে গ্রহণ করে। এরপর তারা কৃমি জনিতে প্রবেশ করে। এই জনিতে মলমূত্র, নোংরা আবর্জনায় তারা বাস করে এবং সেই সমস্ত পদার্থ দ্বারা খাদ্য হিসাবে গ্রহণ করে। এমনকি কৃমিজনিতে একটি কৃমি অপর কৃমিকে ভক্ষণ করে। অবশেষে তারা বজ্রকীট রূপে জন্মগ্রহণ করে। এই কীট যখন শিলাকে কুড়ে কুড়ে খায়, তখন সেই শিলা নারায়ণ শিলায় পরিণত হয়। ফলে সেই জীবাত্মা এই কৃমিজনি থেকে মুক্তি লাভ করে। এগারো লক্ষ বার কৃমিজনিতে জন্মানোর পর দশ লক্ষ বার পক্ষীজনিতে জন্মগ্রহণের জন্য প্রবেশ করে। পক্ষী জীবনে তাদের কোনো নির্দিষ্ট গৃহ থাকে না। গাছের ডালে ডালে বাসা বানায়। রোদ, ঝড়, বৃষ্টিতে কষ্ট পায়। তাদের বাসা ভেঙে যায় এবং ফল, পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে হয়। এভাবে পক্ষী জনিতে জন্মানোর পর অবশেষে তারা ময়ূর পক্ষী রূপে জন্মগ্রহণ করে। এরপর তারা পশু জনিতে প্রবেশ করে। মোট তিরিশ লক্ষ বার এই জনিতে তাদের জন্মগ্রহণ করতে হয়।
অবশেষে তারা গরুরূপে জন্মগ্রহণ করে এবং গরুরূপে জন্মানোর পরে মা মনুষ্য জন্ম লাভ করে। মনুষ্যজনিতে মানুষকে চার লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। এই মনুষ্যজনিতে জন্মানোর পর মানুষ নানা রকম পাপ কার্য করে তারা পুনরায় জন্মচক্রের বন্ধনে আবদ্ধ হয়ে যায়। কিন্তু যে মানুষ মোক্ষ লাভের উপায় অবলম্বন করেন, সারা জীবন সৎকর্ম করেন, তিনি বা তারা পরমাত্মার সঙ্গে মিলিত হয় এবং তিনি জন্মচক্রের বন্ধন থেকে মুক্তি পান। অর্থাৎ যেসব ব্যক্তিরা স্বার্থহীনভাবে অন্যদের সাহায্য করে, পশু পাখিদের প্রতি মায়া দেখায় এবং ধর্মীয় কাজের সাথে নিজেকে যুক্ত রাখে, সেই সব ব্যক্তিরা পরজন্মে মনুষ্য জন্ম লাভ করে। যখন আমরা কোনো পাপকর্ম করি তখন এই জন্মে সেই পাপের শাস্তি আমাদের ভোগ করতে হয়। কিন্তু কারোর কারোর পাপের কর্ম এত বেশি হয় যে এই ফল ভোগ শেষ হয় না। মৃত্যুর পর তাদের স্থান হয় নরকে। অসহ্য নরক যন্ত্রণা ভোগ করার পর তাদেরকে পরের জন্মেও নানা রকম শাস্তি ভোগ করতে হয়। তাই সর্বদাই সকলের মঙ্গল করুন, অসহায়কে সাহায্য করুন এবং ঈশ্বরের সাধনা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় শ্রীকৃষ্ণ।